24x7 newsbengal আপনারা দেখছেন। 30শে অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি টি বোর্ডের ক্রসিংয়ের ব্যাংক অফ ইন্ডিয়ার একদম সামনে। এই ব্যাংকের সামনে আজকে ব্যাংক আধিকারিকরা সম্প্রতি আরজিকরে ঘটে যাওয়া নৃশংস হত্যার প্রতিবাদে তারা আজকে সোচ্চার হয়েছেন এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
শুধু বাংলা নয়, দেশ জুড়ে ঘটে যাওয়া নারী নির্যাতনের বিরুদ্ধে কর্মরত স্থানে নারীদের সুরক্ষার দাবিতে এই দিন কলকাতার টি বোর্ড ক্রসিং এর ব্যাংক অফ ইন্ডিয়া গেটের সামনে সোচ্চার হলো All India Bank Officers Confederation সংগঠনের পশ্চিমবঙ্গ শাখার নেতৃত্ব ও সদস্যরা। এই দিন নারী ও পুরুষ উভয় ব্যাংক আধিকারিকরা মোমবাতি জ্বালিয়ে সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর ঘটনায় বাংলার ডাক্তার কন্যার মৃত্যুতে শোক প্রকাশের সাথে তার আত্মার শান্তি কামনা করে তিলোত্তমার মৃত্যু তদন্ত যাতে দ্রুততর হয় ও দোষী চিহ্নিত করে তার দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানায়। এর সাথে সকল কর্মক্ষেত্র যেন মহিলাদের জন্য সুরক্ষিত হয়, এমনটাও তারা কামনা করেন এই শান্তিপূর্ণ অবস্থান প্রতিবাদ থেকে।
আমরা পুরো জিনিসটারই ধিক্কার জানাচ্ছি। অত্যন্ত নক্কারজনক যে ঘটনাগুলো ঘটছে, আরজিকর সহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটছে তার আমরা প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে আরজিকরের যে ঘটনা ঘটেছে তার আমরা চাই দোষীদের অতি সত্বর আমরা চাই তাদের বিচার হোক। কারণ হচ্ছে সারা রাজ্য জুড়ে যে একটা অশান্তির বাতাবরণ চলছে, আমরা এটা চাই না। তার সঙ্গে সঙ্গে আমরা চাই যে সমস্ত কর্মক্ষেত্রে যে সমস্ত মহিলা কর্মচারী থেকে শুরু করে এমনকি পুরুষ কর্মচারী, তাদের উপর যেন কর্মক্ষেত্রে কোনো রকম আক্রমণ না হয়, কারণ তারা দেশের স্বার্থে দশের স্বার্থে কাজ করে। অতএব তাদেরও প্রোটেকশান যাতে ব্যবস্থা থাকে, প্রত্যেকের প্রোটেকশান সহ আমরা এই আরজিকরের ঘটনার অতি সত্বর আমরা এই নিষ্পত্তি চাইছি, যাতে করে এই রাজ্য জুড়ে যে অশান্তির একটা বাতাবরণ চলছে সেই বাতাবরণ শান্ত হয়ে যায়। আগামী সামনে আমাদের দুর্গাপুজো আসছে, সেখানে প্রচুর সাধারণ মানুষ থেকে শুরু করে অসংখ্য আমাদের গরিব খেটে খাওয়া মানুষ, তাদের রুটি রোজগার জড়িত। অতএব সেই জায়গাটা যেন বিঘ্নিত না হয়, তার জন্য আমরা চাইছি অতি সত্বর এর বিধান হোক।
সমস্ত ব্যাংকিং সেক্টরের আধিকারিকরা আমরা আজকে রাস্তায় নেমেছি যে আরজিকরের জন্য যোগ্য একটা যে সুবিচার যাতে পায় এবং সেই পরিবারের প্রতি আমরা সহমর্মিতা জানিয়ে আজকে ব্যাংকের আধিকারিকরা আমরা আজকে রাস্তায় অত্যন্ত শান্তিপূর্ণভাবেই আমাদের একটাই একটা আমাদের আর্জি যে আরজিকরের যেন যোগ্য যেন তারা যেন ঠিকমতো বিচার পায়। সেই কারণেই আমরা আজকে যে স্লোগানটা দিয়েছি কেবলমাত্র যে ব্যাংক আধিকারিকদের একটি স্বর, যে জাস্টিস ফর আরজিকর।
আমরা এটাই বলতে চাই যে মেয়েদের ওপর যে অত্যাচার কর্মক্ষেত্রে হচ্ছে, বিশেষ করে এই আরজিকর ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। এই ঘটনা হয়তো আগেও ঘটেছে, কিন্তু এই ঘটনাটার পরে আমাদের সারা পশ্চিমবঙ্গ যেভাবে জেগে উঠেছে, সবার চোখ খুলে গেছে। আমাদের বক্তব্য হচ্ছে যে কোনো কর্মক্ষেত্রে, শুধু কর্মক্ষেত্রে নয়, বাড়িতেও প্রত্যেক মহিলার সুরক্ষা, এইটা আমাদের দাবি। ব্যাংকে যারা আমাদের কাজ করছে তাদের জন্য সুরক্ষা আমাদের দাবি। আপনি যে এসছেন, আপনি সাংবাদিকতা করছেন, যারা জার্নালিস্ট, প্রত্যেকটা সেক্টরে আমাদের যে মহিলারা কর্মরত তাদের সুবিচার হচ্ছে আমাদের দাবি, তাদের সুরক্ষা হচ্ছে আমাদের দাবি।
মহিলাদের সুরক্ষা তো ভীষণভাবে দরকার, কারণ আমরা আজকে মহিলারা সব ক্ষেত্রে সমানভাবে পুরুষের সাথে আছি। এই মহিলাদের ওপর অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে। আমরা ডাক্তারদের ভগবানের রূপ দিয়ে থাকি। আজকে সেই ভগবান যখন আমাদের রক্ষকই, যখন তাদের সিকিউরিটিরই যখন প্রশ্ন হচ্ছে, তাহলে সেখানে আমাদেরও তো একটা কিছু দায়িত্ব থেকে যায়। আমার একটাই অনুরোধ, আমাদের এই তদন্ত যেটা চলছে সেটা যেন দ্রুততর হোক এবং দোষীদের যথাযথভাবে দ্রুত দোষী প্রপার দোষী যে হাকে তাকে চিহ্নিত করে শাস্তি দেওয়া হোক। এটাতে যেন কোনো রকমের পলিটিক্যাল কোনো কালার না চড়ানো হয়, এটা আমার কাছে, আমাদের সবার কাছে একটা আর্জি। আমরা প্রকৃত দোষীদের দোষী সাব্যস্ত করে প্রপার তাদের একটা পানিশমেন্ট যেন হয়, আমরা নিজেদের সিকিউরিটি চাই।
দ্রুত তদন্তের দাবিতে কিন্তু সোচ্চার হলেন আজকে ব্যাংক অফিসার্সরা। সব খবরের জন্য দেখতে থাকুন 24x7 news Bengal.